দেখুন, দুটো কারণ। এক হচ্ছে দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব কিছু যেভাবে গণতন্ত্রকে হত্যা করার এবং সংবিধানকে হত্যা করার যে চক্রান্ত নয়, আজকে বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। আজকে আমরা তৃণমূলকে কি জানতাম? তৃণমূল মানে হচ্ছে চাল চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, চাকরি চোর তৃণমূল, আর নতুন করে দুদিন আগে দেখলাম ফাইল চোর তৃণমূল, যার স্বয়ং নেতৃত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি গিয়ে সরকারি আধিকারিকদের বাধা দিচ্ছেন, কাজে বাধা দিচ্ছেন। কাদের বাধা দিচ্ছেন? যারা কয়লা কেলেঙ্কারির সাথে যুক্ত, যারা হাওয়ালা কেলেঙ্কারির সাথে যুক্ত। আর তাই পশ্চিমবাংলার বাঙালি হিসেবে আমাদের মাথা নত হয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষের বাঙালিরা, সারা পৃথিবীর বাঙালিরা আজকে মুখ্যমন্ত্রীর জন্যে রাস্তায় বসে গেছে। আর রাস্তায় তো মুখ্যমন্ত্রী সবাইকে বসিয়ে দিয়েছে। একদিকে দেখুন, চাকরি হারা যারা শিক্ষক তারা রাস্তায় বসে আছে, স্বাস্থ্যকর্মীরা রাস্তায় বসে আছে, কৃষকরা রাস্তায় বসে আছে, আর শ্রমিকদের আবার রাস্তায় বসিয়ে দিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ আজকে এই প্রবর্তক জুট মিল আমাদের এখানে বেলগড়িয়া, রাতের অন্ধকারে নোটিশ দিয়ে প্রবর্তক জুট মিল বন্ধ করে দিল। আটশো শ্রমিক কাজ করতো, তাদের পরিবার কি খাবে, কোথায় যাবে? কারণ আমরা তো ভয় পাচ্ছি। আপনি বরানগর জুট মিল দেখুন, লিকুইডেশনে চলছে
কি ভয় পাচ্ছেন? তাহলে কারখানা অন্য কোনো কি তৈরি হবে?
একদম। এই সামনে দেখুন, এই কারখানায় ভারত উলেন মিল, এখানে দেখুন কতলা বিল্ডিং হয়ে গেছে তৃণমূল নেতৃত্বে। আজকে ওখানে ইন্ডিয়া ফলস দেখুন, আড়িদর বুকে একটা ইট খুঁজে পাবেন না পাঁচিলে।
তাহলে কি প্রমোটিং রাজুর কথা ভাবছেন?
আবার কি, তাই জন্যই তো আমরা প্রতিবাদ করছি। যেখানে প্রমোটিং এর ছক চলছে, আপনি চলে যান এখানে। এই যে রাইস, রাইসের এখানে এটা কি হয়েছে? রাইস কি ছিল? সোলার প্যান্ট ছিল, সেখানে এখন কি চলছে? ব্যবসা চলছে। আর একই কায়দায় এই তৃণমূলের নেতারা ওখানে প্রমোটিং করার চক্রান্ত করতে, যার বিরুদ্ধে বিজেপি আজকে পথে নেমেছে, আজকে রাস্তায় নেমেছে মানুষের সাথে। পুলিশ জানে আমি কি করতে পারি। আর তাই বাংলার মানুষের সাথে, বাংলার জনগণের স্বার্থে আমরা যে ট্রেলার দেখালাম, পুরো পিকচারটা বাকি আছে। পুলিশ যেন এটা মাথায় রাখে।